রবিবার মানেই কিন্তু ভরপুর খাওয়া দাওয়া, তার মধ্যেই হয় যদি গরম গরম ফুলকো ফুলকো লুচি, মনটা তো একদম দেখেই ভরে ওঠে, তাও আবার হেলদি লুচি। হ্যাঁ, এই লুচিটাকে হেলদি বলছি কেন, ভিডিও শেষে অবশ্যই বুঝতে পারবে। আর লুচি দিয়ে খাওয়ার জন্য ছিল কচুরি আলু, আর শেষ পাতে ছিল মিষ্টি মুখের জন্য চিনির payesh. payesh অনেকেই রান্না করে, কিন্তু চিনির payesh করতে গেলে অনেকেরই জল কেটে যায় বা পায়েসটা গাঢ় হতে চায় না, বা পায়েসের দুধ আর চালের পরিমাপটা অনেকে বুঝতে পারে না ঠিকমতো। সেই সকল সমস্যাগুলোর মুশকিল আসান থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমেই বলি, এই চিনির পায়েসের যেহেতু মাপটা খুব দরকার, তার জন্য তোমরা সবসময় হাফ কেজি দুধের জন্য এক মুঠ গোবিন্দভোগ চাল নেবে। চালটাকে প্রথমেই জল দিয়ে ধুয়ে একটু ভিজে রেখে দিয়েছি পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আর এদিকে আমি হাফ কেজি দুধ নিয়েছি, ওই পাঁচশো এমএল দুধকে আমি ঘন করে তিনশো এমএল করে নিচ্ছি। তিনশো এমএল দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি চালটা, ওই ভিজে রাখা চালটা জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এবার চালটা যতক্ষণে ফুটে উঠবে ততক্ষণ কিন্তু মাঝে মাঝে নাড়তে থাকবে, নয়তো কিন্তু চালটা দলা পাকিয়ে যেতে পারে। এবার চালটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি। চিনির কোনো সঠিক পরিমাপ নেই, যে যেরকম মিষ্টি খায় সে সেরকমভাবেই মিষ্টিটা দেবে। আমি এখানে দু মুঠ মিষ্টি দিলাম। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু এলাচ। এবার বলি, অনেকেরই চিনির payesh ঠিকঠাক মতো গাঢ় হতে চায় না, জল কাটতে থাকে। এক্ষেত্রে চিনিটা দেওয়ার পরে কিন্তু তোমরা আঁচটা একদম হাই রাখবে। হাই ফ্লেমে পায়েসটাকে সমানে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পায়েসটা একদম গাঢ় হয়ে যাচ্ছে। ঠিক এরকম ঘনত্ব যখন হয়ে যাবে তখন নামিয়ে রাখলেই আমাদের চিনির payesh একদম রেডি। এবার আমরা তৈরি করে নেব কচুরি আলু। এই কচুরি আলুটা তৈরি করে নিতে কিন্তু মেরে কেটে ওই পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। জানি বিশ্বাস হচ্ছে না, তবে রেসিপিটা দেখে নাও, নিজেরাই বুঝে যাবে। প্রথমেই সেদ্ধ করে রাখা আলুগুলোর খোসাটাকে ভালো মতো ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এবার ননস্টিকের ফ্রাইং প্যান অথবা কড়াই, তার মধ্যে সামান্য একটু তেল দিয়েছি। তেলও লাগবে একদম সামান্য, ওই এক থেকে দেড় চামচের মতো। তার মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি ফোড়ন, আর দিচ্ছি একটু থেতো করে রাখা আদা, একটা এলাচ, কিছুটা কুচি করে রাখা কাঁচা লঙ্কা আর একটু হিং। হিংটা একটু বেশি করে দেবো। সব কিছু একসাথে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আদার থেকে সুন্দর একটা গন্ধ ছাড়লে দিয়ে দিচ্ছি এক মুঠ কসুরি মেথি। কসুরি মেথিটাই কিন্তু এই রান্নার একদম প্রধান উপকরণ। তবে মনে রাখতে হবে কসুরি মেথিটা যেন জ্বলে না যায়, বারবার নাড়তে হবে। আর দিয়েছি সাধারণ নুনের পরিবর্তে বিট লবণ। এই বিট লবণটা কিন্তু এই রান্নার অন্য স্বাদ এনে দেয়। এই সব কিছু উপকরণগুলিকে ভালো মতো তিন থেকে চার মিনিট হালকা আঁচে ভেজে নিলেই আমাদের কাসুরি আলু একদম রেডি হয়ে যাবে। সত্যি বলছি, এই আলুটা কিন্তু আলুর দমের থেকেও অনেক বেশি খেতে, একদম অন্য ধরনের। তোমরা একবার প্লিজ বানিয়ে দেখো এই পদ্ধতিতে, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবার ওই যে বললাম হেলদি লুচি, হেলদি লুচি বানানোর জন্য নিয়েছি আমরা এক কাপ আটা আর পৌনে এক কাপের মতো ময়দা। তোমরা চাইলে ময়দাকে একদম স্কিপ করে দিতে পারো, আটা দিয়েই করতে পারো। আটার মধ্যে দিচ্ছি দু চামচ সাদা তেল আর সামান্য একটু লবণ। এবার শুকনো উপকরণগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি, মানে ময়ানটা দিয়ে নেব।
তারপর অল্প অল্প করে জল দিয়ে রুটি বা পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি সেরকম নরম নরম করে ডোটা মেখে পাঁচ থেকে দশ মিনিট রেস্ট রেখে দিচ্ছি। তারপরে ডোটাকে আরও একবার মেখে নিয়ে লুচির মতো ছোটো ছোটো গোল্লা কেটে নিচ্ছি, মানে লুচির যেরকম লেচি হয় আর কি, তার মতো করে গোল্লা কেটে নিচ্ছি। এবার অল্প করে তেল দিয়ে লুচিগুলোকে আমি বেলে নেব। এক্ষেত্রে বলে রাখি, যাদের লুচি ফোলে না তারা কিন্তু এই আটা বা ময়দাটাকে খুব ভালো মতো মাখবে তিন থেকে চার মিনিট ঠেসে ঠেসে, তারপরে অবশ্যই পাঁচ থেকে দশ মিনিট রেস্ট রাখবে। তারপরে শুকনো আটার পরিবর্তে তেলের সাহায্যে এরকম করে বেলবে। বেলার সময় খেয়াল রাখবে যাতে লুচিটার মধ্যে কোনো রকম ভাঁজ না পড়ে, একটু কেয়ারফুলি ভাজবে। তারপরে তেলটা যখন একদম গরম হয়ে যাবে, মানে একদম ধোঁয়াধার গরম যাকে বলে, সেরকম গরম তেলে লুচিগুলোকে ফেলে দিয়ে একটু চাপ দিবে ওপর থেকে, তাহলেই দেখবে লুচিগুলো একদম ফুটবলের মতো ফুলছে, যা তোমরা ভিডিওতে ইতিমধ্যেই দেখতে পারলে। তো এরকম ফুলকো ফুলকো লুচি পেলে কার না মনটা ভালো হয়ে যায়, আমার তো সবার আগে হয়। সত্যি বলছি, আজকের ব্রেকফাস্টটা কিন্তু একদম জমে গিয়েছিল। লুচি, তার সঙ্গে কচুরি আলু আর শেষ পাতে অবশ্যই payesh. পায়েসে আমি কাজু কিশমিশটা অ্যাড করিনি, পায়েসটাকে গার্নিশ করলাম আমি কাজু আর কিশমিশ দিয়ে। তোমরা চাইলে পায়েসের মধ্যেও কাজু আর কিশমিশটা অ্যাড করতে পারো। আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না বলে আমি স্কিপ করলাম এটা। রেসিপিগুলো কেমন লাগলো তোমাদের জানাতে কিন্তু একদম ভুলো না। বাড়িতে অবশ্যই ট্রাই করো এই পদ্ধতিতে, আশা করছি ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে নতুন রান্নার সাথে। বাই।